মধুপুর নামে একটি ছোট্ট গ্রামে রিফাত তার স্ত্রী রূপার সাথে থাকত। একদিন রিফাত জঙ্গলে কাঠ কাটতে যায়, আর সে যখন কাঠ কাটছিল তখনই তার কানে একটি মেয়ের কান্নার আওয়াজ ভেসে আসে। সে আশেপাশে তাকিয়ে হঠাৎ দেখতে পায় গাছের নিচে অনেক সুন্দর একটি পরী বসে আছে আর সে কান্না করছে। তাকে দেখে তার অনেক ভালো লেগে যায়, আর তখন সে হেঁটে হেঁটে সেই পরীর কাছে যায়। কাছে যেতেই পরী রিফাতকে বলে,
আমি পরীর দেশ থেকে আসা একজন পরী। একদিনের ঝড়ে আমার বাবা মা সবাই মারা যায়। এই দুনিয়াতে এখন আর আমার কেউ নেই। আপনাকে দেখে অনেক দয়ালু মনে হচ্ছে। আপনি কি আমাকে আপনার সঙ্গে নিয়ে যাবেন?
আপনি যদি রাজি থাকেন আমি আপনাকে বিয়ে করে আমার সাথে নিয়ে যেতে চাই।
কি বলছো? তুমি আমাকে বিয়ে করবে? আমি তা বিশ্বাসই করতে পারছি না। আমি কি স্বপ্ন দেখছি নাকি এটা বাস্তবতা?
হ্যাঁ, আমি তোমাকে প্রথম দেখেই পাগল হয়ে গেছি। তোমার রূপের জাদুতে আমি মুগ্ধ হয়ে গেছি। যেহেতু তোমার কেউ নেই, তাই আমি তোমাকে বিয়ে করে আমার সাথে নিয়ে আমার বাড়ি নিয়ে যেতে চাই।
তুমি আমার সাথে মজা করছো না তো?
না না, আমি মজা কেন করব? আমি মন থেকেই তোমাকে ভালোবেসে ফেলেছি। আর তুমি যদি আমাকে বিয়ে করতে রাজি না হও তাহলে আমি চলে যাচ্ছি।
আরে না না, তোমাকেও আমার অনেক ভালো লেগেছে, আর আমিও তোমাকে বিয়ে করতে রাজি আছি।
এরপর রিফাত পরীকে বিয়ে করে আর তার সাথে করে তার বাড়িতে নিয়ে যায়। তখন তার স্ত্রী রূপা তাদেরকে দেখে বলে, আরে এ কে? আর আপনি ওর সাথে কি করছেন? আর তাকে কেন এখানে নিয়ে এসেছেন?
আমি এই পরীকে বিয়ে করে ফেলেছি। আজ থেকে ও আমাদের সাথে আমাদের ঘরেই থাকবে।
আরে এ কি হলো আমার? আমার স্বামী আমার জন্য সতীন নিয়ে এসেছে, আমার এখন কি হবে? তুমি কি আমাকে পছন্দ করো না যে দ্বিতীয় বিয়ে করে ফেললে?
আরে চুপ কর, তোর মতো অলক্ষীকে বিয়ে করে আমার জীবনই শেষ। আজকে আমার জীবনে শান্তি ফিরে এসেছে। তুই যদি এই ঘরে থাকতে চাস তাহলে থাক, আর না হলে এখান থেকে চলে যা।
রূপার কাছে কিছুই করার ছিল না, কারণ তার মা বাবা ছোটবেলায় মারা গিয়েছিল, তার যাওয়ার কোনো জায়গা ছিল না, আর সে তার স্বামীকে অনেক ভালোবাসত। এই জন্যই সে ওই পরীকে তার সতীন হিসেবে মেনে নেয়। আর এভাবে কিছুদিন চলতে থাকে। কিন্তু হঠাৎই এক পূর্ণিমা রাতে রূপা বাইরে কিছু অদ্ভুত আওয়াজ শুনতে পায়। আরে এত রাতে বাইরে থেকে এই কিসের আওয়াজ আসছে? মনে হচ্ছে পাশের বাগান থেকে আসছে। আমাকে গিয়ে দেখতে হবে, এত ভয়ঙ্কর আওয়াজ কিসের? এই ভেবে রূপা পাশের বাগানে যায়, আর সে সেখানে গিয়ে দেখতে পায় তার সতীন, যে কিনা পরী ছিল। কিন্তু না, সে তো আসলে একজন ডাইনি, আর সে একজন জীবন্ত মানুষকে খাচ্ছিল। তা দেখে রূপা অনেক ভয় পেয়ে যায়। হায়, আমি তো তোকে পরী ভেবেছিলাম, কিন্তু আসলে তুই তো একজন ডাইনি। তুই আমার স্বামীকে ধোকা দিয়েছিস। দাঁড়া, এখনই আমি আমার স্বামীকে ডাকছি। এই বলে রূপা জোরে জোরে তার স্বামীকে ডাকতে থাকে। ওগো শুনছো? এখানে আসো, এসে দেখে যাও। তুমি দেখো, তুমি যাকে নিয়ে এসেছো সে পরী না, সে তো আসলে একজন ডাইনি। তাড়াতাড়ি আসো। রূপার আওয়াজ শুনে দৌড়ে রিফাত সেখানে আসে আর রূপাকে বলল,
আরে কি হয়েছে রূপা, তুমি এত রাত্রে এখানে? আর এ কি বলছো, পরী ডাইনি? কি হয়েছে আমাকে বলো।
আরে দেখো না, তুমি যাকে বিয়ে করে নিয়ে এসেছো সে তো পরী না, সে একজন ডাইনি। তুমি নিজের চোখে দেখে নাও। রিফাত যখনই ওই দিকে তাকায় তখনই সে দেখতে পায় সেখানে কোনো ডাইনি নেই, সেখানে তার স্ত্রী পরী দাঁড়িয়ে আছে আর সেখানে কারো লাশও ছিল না। তখন রিফাত রেগে যায় আর রূপাকে বলে,
আরে এসব কি রূপা, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি তো বলেছিলে যে আমার স্ত্রী ডাইনি হয়ে গেছে আর সে জীবন্ত মানুষ খাচ্ছে, কিন্তু এখানে তো কোনো কিছুই নেই। এ কিরকম ফাজলামি?
আমাকে বিশ্বাস করো, আমি সত্যিই বলছি, এ সত্যিই ডাইনি হয়ে গিয়েছিল আর সে একজন জীবন্ত মানুষকে খাচ্ছিল।
এই রূপা দিদি আমাকে একদমই সহ্য করতে পারে না, আর সে কিছুক্ষণ আগে আমাকে বলেছে যে সে কোনো না কোনো দিন আমাকে এই ঘর থেকে বাহির করে দেবে।
চুপ করো রূপা, আজকে তুমি আমার স্ত্রীকে অপমান করে ঠিক করনি। আর যদি এমন হয় তাহলে আমি তোমাকে এই ঘর থেকেই বের করে দেব। খবরদার রূপা, আজকের পর থেকে তুমি যদি আমার স্ত্রীর দিকে চোখ তুলেও তাকাও বা তার নামে কোনো বদনাম করো, তাহলে বুঝবে কত ধানে কত চাল।
এই বলে রিফাত তার রুমে চলে আসে আর তখনই পরী সে তার আসল রূপে ফিরে আসে আর রূপাকে বলতে লাগে,
রূপা, এ তো শুধুমাত্র শুরু হলো, দেখ আগে আমি কি কি করি।
এই বলে ডাইনি সেখান থেকে গায়েব হয়ে যায়। এরকম করে সে প্রতিদিন রাতে একজন করে জীবন্ত মানুষ খেতে লাগে। হঠাৎ একদিন যখন পরী বাইরে যাচ্ছিল তখনই একজন তান্ত্রিক তাকে দেখে ফেলে আর তার পেছন পেছন সে তার বাড়ি চলে আসে। যখনই পরী তার ঘরে ঢুকে তখনই সেই তান্ত্রিক একটি বিড়ালকে তার ঘরে ছেড়ে দেয় আর সেই বিড়াল গিয়ে সেই পরীর মুখে আঁচড় কাটতে থাকে আর সে তার আসল রূপে ফিরে আসে।
হায়, এ কি হলো? বাঁচাও আমাদের, কেউ কি আছো? বাঁচাও আমাদের। এ তো পরী না, এ তো দেখি একটি দুষ্টু ডাইনি।
হ্যাঁ, আমি তো আপনাকে আগেই বলেছিলাম যে ও পরী না, ও একজন দুষ্ট ডাইনি। আপনি তো আমার কথা বিশ্বাসই করেননি। তখনই সেই তান্ত্রিক তাদের ঘরে ঢুকে আর বলে,
শোন, এ কোনো পরী না, সে এক দুষ্টু ডাইনি, যে কিনা আমার জাদুর পিঞ্জিরাতে বন্দি ছিল। হঠাৎ সে সেখান থেকে পালিয়ে আসে। তোরা চিন্তা করিস না, আমি তাকে আবার নিয়ে বন্দি করে রাখব।
এই বলে সেই তান্ত্রিক ওই ডাইনিকে নিয়ে সেখান থেকে চলে যায় আর রিফাত তার নিজের ভুল বুঝতে পারে।
আমাকে মাফ করে দাও রূপা, আমি তোমার উপর অনেক অত্যাচার করেছি, আমাকে মাফ করে দাও, আর কখনো এমন করব না।
না, আপনি এমন করে বলবেন না, আপনি আমার স্বামী আর এসব আমাদের কপালে ছিল তাই হয়েছে। এরপর থেকে তারা স্বামী স্ত্রী অনেক হাসি খুশি থাকতে শুরু করে। তাহলে বন্ধুরা, আজকের গল্প থেকে কি শিক্ষা নিলে? যে কারো সৌন্দর্য দেখে কারো চরিত্র বোঝা যায় না। ছোট্ট বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করে দাও আর পাশের লাল রঙের বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারবে।
ছোট্ট বন্ধুরা, আমার এই ভিডিওগুলো দেখেছো তোমরা? না দেখলে এখনই দেখে ফেলো, আর চ্যানেলটাও এখান থেকে সাবস্ক্রাইব করে নাও। বাই।